চলে এসো ভেতরে। তো এখন ঢুকে পড়লাম 3 বেডরুম ডিলাক্স রুমে। তো এখন আমি উঠে পড়লাম বেডে। তো আজকে নতুন একটা ব্লগ বললাম, তো চলে এসেছি নতুন আর একটা জায়গায়। এখন আমি দাঁড়িয়ে আছি রঘুনাথগঞ্জের পণ্ডিত প্রেসের মোড়ের কাছে। আর আজকে হচ্ছে একটা সুন্দর ব্লগ, যেখানে তোমাদেরকে একটা ইনফরমেশন দেব। এখানে নতুন একটা হোটেল কাম লজ যাই বলো না কেন, সেটা ওপেন হয়ে গেছে। তোমাদের সকলকে সাদর welcome. তো প্রথমেই জানাই, এই হোটেলের নাম হচ্ছে হ্যাং আউট। দেখো একবার। তো তোমরা এখন দেখতে পাচ্ছ হোটেল হ্যাং আউট। এখানে lodging, fooding, conference and catering সব কিছুর ব্যবস্থা আছে রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদে। আর এদের ইমেল আইডিটাও এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দাঁড়াও জুম করে দেখিয়ে দিচ্ছি একটু। তো এই হচ্ছে ইমেলে কন্ট্যাক্ট করার জন্য। চলো এবার তোমাদেরকে ভেতরটা একবার দেখিয়ে নিই। তো চলে এসেছি এখন এই হোটেল হ্যাং আউটের রিসেপশন কাউন্টারে।
একটা লোকও আমাকে বলেনি যে তোমাদের মুখে খাবার খেয়ে আমাদের ভালো লেগেছে।
তো চলো তোমাদেরকে একবার রিসেপশন কাউন্টারটা ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে এখানকার রিসেপশন কাউন্টার।
আর ওই পরিষ্কার পরিচ্ছন্নটাও খুব, হ্যাঁ, পরিষ্কার
আর এখানে খুব সুন্দর সোফা আছে এসে বসে ওয়েট করবার জন্য, কথাবার্তা বলবার জন্য।
থেকে জিজ্ঞাসা করবি,
আর দেখতেই পাচ্ছ পুরো সিসিটিভি ক্যামেরার আওতায় আছে, তো সিকিউরিটি একদম ইনট্যাক্ট।
ওরা একটা ডিউটির মধ্যে পড়ে, কারণ ওইটা তোর যদি
তো এখন রিসেপশন থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে যে পার্কিং এরিয়াটা আছে, চলো সেটা একবার তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হিউজ এরিয়া আছে পার্কিং এর জন্য, তোমাদের একদম চিন্তা করতে হবে না। তো চলো এবার তোমরা পার্কিং এরিয়াটা দেখে নাও। তো এই হচ্ছে parking area, huge amount area এখানে আছে। এখানে অলরেডি দেখতে পাচ্ছ এই হচ্ছে রিসেপশন, যেটা তোমাদেরকে তখন দেখিয়েছিলাম। এখানে অলরেডি অনেকগুলো বাইক আছে, গাড়ি রাখারও প্রচুর জায়গা আছে, আরামসে 10-12টা গাড়ি তো ধরেই যাবে, ধরে নিতে পারো। এই হ্যাংআউট হোটেলের একটা বিশেষত্ব বলতে পারো, এবং বেশ ভাল লাগলো কথাটা শুনে। এবং কাজ শুরু হয়েছে, সেটা হচ্ছে এখানে একটা মন্দির হচ্ছে ঠাকুরের, আর মোস্ট প্রবাবলি শিব দুর্গা মায়ের মন্দির হবে, শিব পার্বতী বা হর পার্বতী বলতে পারো। তো চলো সেই জায়গাটা এবার দেখে নাও। তো এই এরিয়াটাতে কাজ চলছে মন্দিরের, কিছুদিনের মধ্যেই এখানে দেখতে পারবে শিব পার্বতীর মূর্তি।
আমরা এখন ভিডিও শুট করতে এসেছি, তো এখন তো মন্দির তৈরি হয়নি, কাজ চলছে। যখন হয়ে যাবে চেষ্টা করব সেই মন্দিরটা একবার মিনি ব্লগের আকারে তোমাদের সাথে তুলে ধরবার জন্য, তোমাদের সাথে শেয়ার করবার জন্য চলে আসবো। মিনি ব্লগ করব সেটার, কারণ আমিও অধীর আগ্রহে অপেক্ষা করব এই মন্দিরটা দেখবার জন্য, আর তোমরাও ততক্ষণ অপেক্ষা করতে থেকো। তো এখন উঠতে চলেছি হোটেল হ্যাংআউটের ভেতরে, যেখানে বিভিন্ন রকমের রুমগুলো আছে, সেগুলো সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে দেখাচ্ছি এখানে লিফটের ব্যবস্থা আছে, আর সিঁড়ির পাশেই লিফট। তো এইখানে হচ্ছে লিফট হবে, তার জন্য পজিশন করা আছে। আর এইখানে আছে সিঁড়ি। তো খুব তাড়াতাড়ি আশা করি, আস্তে আস্তে কাজ শুরু হয়েছে, তো এখানে লিফট বসে যাবে সময়ের সাথে সাথে। আর চলো ভেতরে উঠে যাই, চলে এসো ভেতরে। এসছি এখন, তো চলে এসছি এখন হোটেল হ্যাংআউটের ভেতরে, আর দাঁড়িয়ে আছি এই লবি পোর্শনে। তো উপরে চলে এসেছি, আর এই লবিতে এই জিনিসটা আমাকে খুব টানলো, সেটা হচ্ছে এখানে খুব সুন্দর গণেশ মূর্তি আছে। আর এই লবিটা জানো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ভালোভাবে। এই হচ্ছে লবি। তো এই সিঁড়ির থেকে উঠে এসেই দুই সাইডে পড়বে লবি, আর যেইটা তোমাদেরকে দেখালাম গণেশজির মূর্তি, এই গণেশজির মূর্তির পরে যেটা চোখে টানবে, এই সিঁড়ি থেকে উঠে আসার পরে সামনেই দেখতে পাচ্ছ একটা কনফারেন্স হল আছে। তো চলো কনফারেন্স হলের ভেতরে ঢুকে যাই, হলটা একবার ভালোভাবে দেখে নিই। তো এখন ঢুকতে চলেছি কনফারেন্স হলের ভেতরে। এই হচ্ছে কনফারেন্স হল। এটা বিভিন্ন রকমভাবে ইউজ করতে পারো। এটা ঝাঁ চকচকে একটা বিশাল সুন্দর এবং বেশ বড়সড় হল, যেটা তোমরা ইউজ করতে পারো মাল্টিপল পারপাসে, লাইক অ্যানিভার্সারি, বার্থডে পার্টি, যে কোনো প্রোগ্রাম, অফিসিয়াল প্রোগ্রাম। এবং এই যে হোটেলটা আছে, এনাদের নিজস্ব বুফে সিস্টেমের ব্যবস্থা আছে। কন্ট্যাক্ট নাম্বার তো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দেবো কোনো না কোনো জায়গায়। এই কনফারেন্স হলটা একবার ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর সেলফি জোন বলতে পারো। I love hang out, দেখে নাও, এই I love hang out খুব সুন্দরভাবে এখানে ডিসপ্লে করা আছে। ঝা চকচকে একটা কনফারেন্স হল, এবং এইখানে সেন্টার অফ the attraction জন্য এই জায়গাটা করা আছে। তোমরা যারা অ্যানিভার্সারি করবে, বার্থডে কেক কাটবে, কোনো অফিসিয়াল পার্টি হবে, সমস্ত কিছু এই জায়গায় করতে পারবে। প্লাস চলো এখানে আছে ওয়াশরুম, তো ওয়াশরুমটা দেখে নিই। এখন আমি ঢুকে পড়ছি কনফারেন্স হলের ওয়াশরুমে।
খুব সুন্দরভাবে এখানে ওয়াশরুমটা বানানো হয়েছে এবং বেশ বড় সড়ো। এখানে জেন্টস এবং লেডিস দুটো টয়লেটই আলাদাভাবে আছে। আর এই কনফারেন্স হলটা ফুললি এসি কন্ট্রোলড, শীততাপ নিয়ন্ত্রিত, সেটা তো বলবার কথাই রাখে না, কারণ এরকম সুন্দর কনফারেন্স হল আমি জানি না আমাদের রঘুনাথগঞ্জে আর আছে কি না। তো খুব সুন্দর এটা। আর এখানে আরেকটা যেটা বলার আছে, এখানে সাউন্ড সিস্টেম আছে বিভিন্ন রকম, এদের ফুললি একদম ভালো রকমের সাউন্ড সিস্টেম এখানে আছে। তো যে কোনো পার্টি তোমরা বেশ ভালোভাবে এনজয় করতে পারবে। এই হ্যাংআউট হোটেলের নিজস্ব একটা রেস্টুরেন্ট ইউনিটও আছে। সেই রেস্টুরেন্ট ইউনিট রঘুনাথগঞ্জে ফেমাস একটা রেস্টুরেন্ট, নাম মধুবন। তো এই কনফারেন্স হল থেকে চলে যাচ্ছি আর একটা কনফারেন্স হল, যেটাকে বলতে পারো অফিস কনফারেন্স হল, যেখানে বিভিন্ন রকমের আলাপ আলোচনা এবং বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তো চলো বাকিটা ওখানে গিয়েই কথা হচ্ছে। তো যেরকম তোমাদেরকে বললাম, চলে এসেছি আর একটা কনফারেন্স রুমে। আর দেখতেই পাচ্ছ এই কনফারেন্স রুমটা পুরোপুরি একদম বোর্ড মিটিং এর জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর আছে, অনেকজন লোক এখানে বিভিন্ন অফিসিয়াল মিটিং করতে পারো বা ফ্যামিলি গেট টুগেদার করতে এসে আড্ডা দিতে পারো। বিশাল বড় একটা টিভি আছে, টিভি দেখতে দেখতে নানান রকম আলোচনা তোমরা সেরে নিতেই পারো। কনফারেন্স হলে দেখতে পাবে এখানে খুব সুন্দর একটা বেসিন আছে, খুব সুন্দর একটা মিরর আছে, এই যে মিরর। তো মিররে তোমরা নিজেদেরকে সুন্দরভাবে দেখতে পারবে, সাজিয়ে নিতে পারবে। আর এখানে অটোমেটিক হ্যান্ড ড্রায়ার আছে। তো এই হচ্ছে কনফারেন্স হল আর একটা, যেটা একটু সাইজে ছোট। কনফারেন্স হলের মধ্যে আছে এখানে একটা ওয়াশরুম, ভীষণ সুন্দর। তো এখন কনফারেন্স হল থেকে বেরিয়ে যাব আর তোমাদেরকে দেখাবো এখানকার রুমগুলো কিরকম। তো এখন হোটেল রুমগুলো কিরকম সেটা তোমাদেরকে দেখাবো। আর তার সাথে এই যে প্যাসেজটা দিয়ে যাচ্ছি, আর এখানে সুন্দর লাইটের ব্যবস্থা আছে, সেই লাইটটা দেখে মনে হচ্ছে কোনো রাজবাড়িতে ঢুকছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাইটগুলো একদম এক্সক্লুসিভ, মনে হচ্ছে যেন কোনো রাজমহলে ঢুকতে চলেছি। দেখো একবার।
ফার্স্ট ফ্লোরে তোমাদেরকে লবিটা দেখিয়েছিলাম, এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। এই সেকেন্ড ফ্লোরের লবিটা অসাধারণ কারুকার্যে তৈরি হয়েছে, তো সেটারই এক ঝলক তোমরা এবার দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি এখন আমি এই হোটেল হ্যাংআউটের সুপার ডিলাক্স রুমে। আর এই সুপার ডিলাক্স রুমটা অসাধারণ, এক কথায় ঢুকে আমি স্টান্ট হয়ে গেছি যে রঘুনাথগঞ্জে এত সুন্দর হোটেল আছে নাকি। তো হ্যাঁ, রঘুনাথগঞ্জে এত সুন্দর আছে, হোটেলটার নাম হোটেল হ্যাংআউট। আর এই হ্যাংআউট হোটেলে তোমরা যদি আসতে চাও তো ফেসবুক পেজ থেকে আসতে পারো, এই হোটেলের হ্যাংআউটসের পেজ আছে, এই হোটেলের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখান থেকে আসতে পারো। আর booking.com থেকে তোমরা আসতে পারো, সেখানে তোমরা পুরো প্রাইস চার্ট, ট্যারিফ কত কি সমস্ত কিছু জেনে যাবে। তো চলো এবার এই সুপার ডিলাক্স রুমটা ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি এখন আমি হোটেল হ্যাংআউটসের সুপার ডিলাক্স রুমে। তো এই ডিলাক্স রুমটা ডিলাক্স কিভাবে, চলো কি কি আছে একবার দেখে নিই। তো প্রথমেই যখন ঢুকবে তোমরা এরকম দেখতে পাবে সুন্দর একটা সোফা আছে, রেস্ট নিতে পারবে। এখানে খুব সুন্দর একটা টেবিল আছে যেখানে তোমরা কফি চা খেতে পারো। পাশেই তোমাদেরকে দেখায় এখানে খুব সুন্দর ফুট র্যাক আছে, চাইলে এখানে বসে শু পরতে পারো, আর যখন বাইরের থেকে ঘুরে আসবে তখন এখানে শুটা রেখে দিতে পারো। আর কি কি আছে এখানে সেটা দেখতে হলে চলো দেখাচ্ছি। এখানে প্রথমে দেখাচ্ছি, দেখো বিশাল জাম্বো সাইজের একটা টিভি আছে, টিভি ইউনিট। তারপরে আছে ড্রেসিং ইউনিট, বড় সড়ো একটা মিরর আছে, দেখে নাও মিররটা। প্লাস যেটা এখানে আছে সেটা সুন্দর একটা কাবার্ড আছে, তোমরা যারা আসবে লাগেজ কোথায় রাখবে, সেই লাগেজ রাখার একটা বিশাল ভালো জায়গা এখানে দেখতে পাচ্ছ। আর যেটা আছে সেটা চলো এবার ওয়াশরুমটা দেখতে হবে। তো ওয়াশরুমে জাস্ট এসো, ওয়াশরুমটা অসাধারণ। এখানে আছে, এখানে তোমরা ঢুকে গেলে দেখতে পাবে শাওয়ার এরিয়া, ঠিক আছে? এই শাওয়ার এরিয়া, এখানে সুন্দর বেসিন দেখতে পাচ্ছ, মিরর আছে। আর তারপরে যারা একটু রিল্যাক্স চাইছো, একটু স্পা করতে চাইছো ভালো প্রোডাক্টের সাথে, এখানে তোমরা পেয়ে যাবে জাকুজি, বাথটাব, খুব সুন্দর। তো এই যে ওয়াশরুমটা আছে যথেষ্ট স্পেশিয়াস ওয়াশরুম। আর তারপর আরেকটা এখানকার বিশেষত্ব সেটা হচ্ছে স্মোকিং ব্যালকনি। চলো এই হচ্ছে স্মোকিং ব্যালকনি। এখানে বসে তোমরা যারা যারা স্মোক করো আর কি, তাদের একটা স্পেস, তাদেরও তো একটা জায়গা চাই যেখানে অন্যদের কারো অসুবিধা হবে না, তো সেই জন্য আছে এখানে স্মোকিং এরিয়া, স্মোকিং জোন বা স্মোকিং ব্যালকনি।
যেটা তোমাদেরকে দেখায়নি, চলো গরমের দিনে এসে ঠান্ডা ঠান্ডা খাবার তো দরকার, তো তার জন্য এখানে আছে মিনি রেফ্রিজারেটর, দেখতেই পাচ্ছ এই হচ্ছে মিনি রেফ্রিজারেটর। তো তোমরা এখান থেকে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে পারবে। আর তারপর যখন একটু রিল্যাক্স হতে চাইবে তখন এটা খুব সুন্দরভাবে এটাকে সাজানো রয়েছে বেডটা। তো এখন আমি উঠে পড়লাম বেডে, আহ খুব আরাম এই বেডে এখন শুয়ে আছি, রিল্যাক্স হচ্ছি। তো তোমরাও যদি রিল্যাক্স হতে চাও চলে আসতে পারো। আর যারা দূর থেকে আসছো রঘুনাথগঞ্জে আসলেই তোমরা একটা টোটোওয়ালাকে বলবে যে যাবো পণ্ডিত প্রেসের মোড়, হোটেল হ্যাংআউট মধুবন লজের ঠিক পাশে। তো এখানে আসলেই তোমরা পৌঁছে যাবে। রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ড থেকে ভাড়া পড়বে মাত্র টোটোতে 10 টাকা পার হেড। তো ডিলাক্স রুম তো তোমাদের দেখালাম, শুধু ডিলাক্স রুম দেখালেই তো হবে না। তো চলো ডাবল বেডরুম যেটা আছে সেই ডাবল বেডরুমে এবার ঢুকে পড়ি। তো ঢুকে পড়লাম এখন ডাবল বেডরুমে। এখানে দেখতেই পাচ্ছ দুটো বেড সাজানো আছে, পাশে এসি আছে, উইন্ডো আছে, দুটো উইন্ডো আছে, এখানে টিভি ইউনিট আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে ওয়ার্ড্রব আছে আর সুন্দর একটা মিরর আছে, মিররের পাশেই আর একটা বেসিন আছে উইথ মিরর। তারপরে যেটা আছে এখানে একটা সুন্দর ওয়াশরুম আছে, গিজার ফেসিলিটি সমস্তটাতেই প্রায় আছে। তো তোমাদেরকে সুপার ডিলাক্স রুম দেখালাম, ডাবল বেডরুম দেখালাম, আর ডিলাক্স রুমটা এবার চলো একবার দেখিনি। তো ঢুকছি এখন ডিলাক্স রুমে, দেখতে পাচ্ছ বিশাল বড় রুম। আর তোমাদেরকে জানিয়ে রাখি এখানে কার্লনের গদি, মোটা সাইজের গদি প্রত্যেকটা রুমেই পাবে। এই ডিলাক্স রুমের পাশে দেখতে পাচ্ছ টিভি ইউনিট আছে, তারপরে বড় সড়ো একটা ওয়ার্ড্রব আছে, এখানে মিরর আছে, সোফা আছে, আর তারপরে ওয়াশরুমটাও বেশ বড় সড়ো। এই হচ্ছে ওয়াশরুম, এখানে লিকুইড হ্যান্ড ওয়াশ আছে। তো ভীষণই ভালো একটা হোটেল বলা যেতেই পারে। এখানে হচ্ছে স্নান করবার জায়গা, কমোড ফেসিলিটি, গিজার ফেসিলিটি সমস্ত কিছু আছে। তো এখন বেরিয়ে যাচ্ছি এই ডিলাক্স রুম থেকে। তো এখন ঢুকে পড়লাম 3 বেডরুম ডিলাক্স রুমে। তো এই হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে ডিলাক্স রুম 3 বেডরুমের ইন্টেরিয়রটা এরকম, ওয়ার্ড্রোব আছে, সব কিছুই আছে অ্যাজ ইউজুয়াল।
আর এখন তোমাদেরকে দেখাতে চলেছি 3 বেডরুম সুপার ডিলাক্স। তো এখন ঢুকে পড়বো সুপার ডিলাক্স রুমে, যেখানে 3টে বেড আছে। চলো, তো ঢুকছি সুপার ডিলাক্স 3 বেডরুমে। এই যে, তো এই হচ্ছে 3 বেডরুম সুপার ডিলাক্স রুম, 3টে বেডের, টিভি ইউনিট, ওয়ার্ড্রব, ব্যালকনি আর ওয়াশরুম। তারপরে এখানে দেখতে পাচ্ছ বড় সড়ো ড্রেসিং ইউনিট আছে, আর এটা হচ্ছে ওয়াশরুম। এই হচ্ছে বেসিন, মিরর, শাওয়ার ইউনিট। এখানে ঢুকে গ্লাসের শাওয়ার ইউনিট আছে, এখানে স্নান করতে পারবে। আর এখানে জাকুজি আছে, বাথটব আছে, গিজার আছে। তো এক কথায় বলতে পারি অত্যাধুনিক সাজসজ্জায় তৈরি এই হ্যাং আউট হোটেল, যেটা এখন রঘুনাথগঞ্জে ওপেন হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কয়েকটা ইনফরমেশন এবার তোমাদেরকে দেব। তো তোমরা মোটামুটি জানো যে কোনো হোটেলে এন্ট্রি নিতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে আইডেন্টিফিকেশন। তো তোমাদের প্রপার আইডেন্টিফিকেশন এখানে অবশ্যই লাগবে। তাছাড়া নো এন্ট্রি, ম্যারিড কাপলস ছাড়া আদার কোনো কাপলকে এখানে অ্যালাউ করা যাবে না। আর যারা রঘুনাথগঞ্জ শহরের মধ্যে, মানে রঘুনাথগঞ্জ শহরের আশেপাশে অর্থাৎ 20 কিলোমিটারের মধ্যে যারা আছো, তাদেরকে এখানে রেন্ট দেওয়া হবে উইথ কন্ডিশন, শর্ত সাপেক্ষে। আর একটা ইনফরমেশন হচ্ছে এখানে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, আর কারেন্ট চলে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ জেনারেটর ব্যবস্থা অবশ্যই আছে। তো চলে এসছে এখন গরমা গরম খাবার দাবার, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এনাদের নিজস্ব রেস্টুরেন্টও আছে, তোমরা চাইলে এরকম অনেক রকমের খাবার দাবার ট্রাই করতেই পারো। জাস্ট ফাটাফাটি। তো রিফ্রেশমেন্টের জন্য চলে এসছে এখন ফ্রেশ লাইম সোডা, পুরো একদম ফ্রেশ হয়ে গেলাম। তো চলে এসছি আবার যেখান থেকে ব্লগটা শুরু করেছিলাম, অর্থাৎ রিসেপশনে। তো আশা করি এই সুন্দর ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলেই হবে না, ভালোবাসা আমাদেরকে দিতে হবে। তো ব্লগটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রচুর লাভ রিয়াক্ট দাও, লাইক দাও, কমেন্ট করো, আর ভিডিওটাকে প্রচুর শেয়ার করো। আর আজকের মতো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। ব্লগটা অবশ্যই ভালো লেগেছে, তাই যদি ভালো লেগে থাকে বলবো না, অবশ্যই ভালো লেগেছে আমি শিওর। তো ব্লগটাকে প্রচুর শেয়ার করো, আর সবাই Santanu's World চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট।